তো কি ভাবছো বন্ধুরা, এত রাতের বেলায় কেন ভিডিও করছি? আসলে একদমই না, তবে আমিও ঠিক বুঝতে পারছি না এখন এটা রাত বলবো না ভোর বলবো। এখন হচ্ছে বাজে 3:30, ঠিক আছে। আর এত রাত্রে কেন ভিডিও করছি, মানে এত ভোরবেলায় কেন ভিডিও করছি, সেটাই হয়তো তোমাদের মনে প্রশ্ন। আসলে সেটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের না মানে চোখের সমস্যাটা একটু আর কি বাড়ছে এখন। প্রথম প্রথম এতটাও ছিল না, তবে দিন যাচ্ছে এখন কিন্তু একটু বেশিই হচ্ছে, মানে একদমই আর কি ঝাপসা দেখছে। তো এর আগে কিন্তু ডক্টর দেখানো হলো, তবে তারপরে আবার ডক্টর চেঞ্জ করলাম, চেঞ্জ করার পর তবুও কোনো কাজ হয়নি। তারপরে এবার কিন্তু একদম সোজা নেপাল যাচ্ছি, ঠিক আছে। তো সেই জন্যই আর কি ভোরবেলায় উঠতে হলো। আর এদিকে দেখো ভোরবেলায় উঠেই কিন্তু এদিকে ঘুগনিটা বানিয়ে নিলাম, কারণ জানি না ওখানে গেলে কতটা দেরি হবে বা কি। তো আমি আর কি একটু বানিয়ে নিয়ে যাচ্ছি, কারণ সোনা যেহেতু যাচ্ছে, ওর যদি খিদে পেয়ে যায়, তাই না। আর ওর চোখগুলোও দেখাবো, কারণ ওরও একটু চোখের সমস্যা আছে, ওর অ্যালার্জি। ওর পাপারও কিন্তু প্রথম প্রথম এই চোখের অ্যালার্জিই ছিল। তো এই চোখের অ্যালার্জি থেকেই কিন্তু আস্তে আস্তে ওর পাপার সমস্যাটা আর কি, চোখের সমস্যাটা দিন যাচ্ছে আর বাড়ছে। তো সেই জন্য ভাবলাম তাহলে সোনাকেও একবারে দেখিয়ে নিয়ে আসি।
এইদিকে দেখো বাইরের ওয়েদারটা, শুধু একবার জাস্ট দেখো,
খুবই ঠান্ডা।
খুবই ঠান্ডা, চারিদিকে শুধু কুয়াশা আর কুয়াশা।
অনেকটা ভোরবেলায় উঠেছিলাম, সেটা তো দেখেইছিলে।
একদম পুরো অন্ধকার ছিল, আর এখন কিন্তু অনেকটা আলো হয়ে গেছে।
হ্যাঁ,
আর এখন আমাদের ড্রাইভার আসেনি, তো সেই জন্য আর কি একটু লেট হচ্ছে।
এসে পড়বে।
আমাদের কিন্তু 5টার দিকে বের হওয়ার কথা ছিল, তো সেখানে এখন 6টা বেজে গেছে, তো এখনও আসেনি ড্রাইভার। ড্রাইভারকে বারবার করে ফোন করা হচ্ছে, তবে এখনও ড্রাইভার আসছে না। বললো যে আসছি আসছি, শুধু বারবার বলছে।
দেখেছো শ্যাডোকে একবার?
তো যাই হোক,
ওই যে শ্যাডো।
বস, সেটা বস।
ওই শ্যাডো, শ্যাডো, ওই শ্যাডো, বস বস বস, শ্যাডো, দাদা, হ্যাঁ, একটা থাপ্পড় মারবো।
তো এই যে চললাম, আর কখন গিয়ে পৌঁছাবো কিন্তু জানি না, অনেকটা দূরের রাস্তা। আর এদিকে কিন্তু তোমাদের দাদাভাইয়ের চোখের অবস্থা কিন্তু অনেকটাই খারাপ, আর সোনারও আর কি চোখের সমস্যা, ওর একটু অ্যালার্জি আছে, সেটা আমি আগের ভিডিওতেও বলেছি। আর তোমাদের দাদাভাই না চোখে অনেকটা ঝাপসা দেখছে, মানে একদম ক্লিয়ার দেখতে পাচ্ছে না, সেই জন্য না ও চলাফেরাটা করতেও আর কি একটু সমস্যা হচ্ছে। তো যাই হোক, আজকে যাচ্ছি, মনে হচ্ছে কাজ হয়ে যাবে। তো চলো যেতে থাকি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
তো এই যে দেখো, এখানে হচ্ছে নেপালে ঢোকার শুরুতেই এখানে ভিজিট করতে হয়। তো মানে তোমাদের ডকুমেন্টস যা কিছু থাকে সেগুলো এখানে দেখাতে হয়। যা কিছু না, শুধু আধার কার্ডটা দেখালেই হয়। তবে আমি আধার কার্ড, ভোটার কার্ড এগুলো নিয়ে গিয়েছিলাম, তো সেগুলো এখানে দেখাতে হয়। তো দেখতেই পাচ্ছ কতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে। এখানে হচ্ছে গাড়িগুলো আবার চেকিং করা হচ্ছে। তো চলো, এরপর হচ্ছে আরও 2-3 জায়গায় সেখানেও কিন্তু এভাবে দাঁড়াতে হয়। তো ওখানেও ডকুমেন্টস দেখাতে হয়, তারপরে হচ্ছে গাড়ির পেপারস দেখাতে হয়, অনেক কিছু। তো তোমরা যারা গিয়েছো তারা তো অবশ্যই জানো, আর আমি তো এই ফার্স্ট টাইম যাচ্ছি, আমি এগুলো জানতাম না। তবে এগুলো তোমাদের দাদাভাইয়ের মুখ থেকে শুনে অনেকটা আর কি বুঝতে পারলাম। তো চলো যেতে থাকি। আরেকটা জিনিস, সেটা হচ্ছে নেপালে ঢোকার সঙ্গে সঙ্গেই কিন্তু মোবাইলে মানে ওখান থেকে আমাদের এখানে যোগাযোগ করতে পারবে না, মোবাইল রীতিমতো সুইচ অফ দেখাবে। কারণ ওটা তো একটা আলাদা জায়গা, মানে আলাদা একটা দেশ, তো বুঝতেই পারো। তো ওখান থেকে এখানে যতই ফোন করো না কেন একদমই টাওয়ার পাবে না। তো এই আর কি। তো এই যে এখানেও আবার সেম গাড়ি চেকিং চলছে, গাড়ির পেপারস দেখবে, ডকুমেন্টস দেখবে, এগুলো হচ্ছে ওদের একটা রুলসের মধ্যেই পড়ে। সেই জন্যই আর কি বারবার এরকম করে চেকিং করা হয়। তো এই যে ফাইনালি কিন্তু চলে এসেছি আমরা যেই হসপিটালে মানে আসবো, তো সেখানে কিন্তু চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ হসপিটালটা কত বড়, আর কি বলবো। চলো ভেতরের দিকে যাব, ঠিক আছে। ভেতরে যেতে গেলেও কিন্তু এখানে আরও কি কার্ড না কি যেন একটা করতে হবে, সেগুলো করতে হয়, তো সেটাও করতে হবে। তো চলো ভেতরের দিকে আগে যাই। তো এদিকে হচ্ছে আমি আর সোনা দাঁড়িয়ে আছি, আর তোমাদের দাদা ভাই আর হচ্ছে যেই ভাইটা আর কি এসছে ড্রাইভার, তো ওরা দুজনেই কিন্তু গেল, ঠিক আছে, কার্ড করতে। তবে কার্ড করতে গিয়ে কি বলবো, আমি যেটা শুনলাম মানে অবাক হয়ে গেছি। মানে আমরা যেখানেই যাই সেখানেই কিছু না কিছু মানে আমাদের সঙ্গে এরকম আর কি হয়। তো সেটা আমি ভাবতেই পারিনি। মানে আমি কেন, আমরা যে এসেছি এত দূর থেকে, এতগুলো পেশেন্ট, কেউ হয়তো ভাবতে পারেনি যে এরকম কিছু একটা হবে। তো যাই হোক, কি আর বলবো, এগুলো হওয়ারই ছিল আর কি। তা না হলে কেন আজকের দিনটাতে এরকম হতে হলো বলো তো।
কেন?
ওই দিন ওইখানে গেলাম, খেতে গেলাম। হ্যাঁ, এখানে খবর দেওয়া নাই আগে, এখন ভাবলাম
এইখানে এইখানে ফোন ঢুকবে নাকি?
ওই দিন কার কাছ থেকে শুনছে যে 1 ঘন্টা ইয়ে সারা বেশিক্ষণ টাইম থাকবে না।
কে গিয়েছিল?
হ্যাঁ।
কে জানি গিয়েছিল।
হুম। ওই যে দেখো, ওইখানে লেখা আছে 500 টাকা ফাইন থুতু ফেললে। ওই যে, ওই যে নিচে নিচে হোয়াইট কালার।
তো হ্যালো বন্ধুরা, সকালবেলায় তো দেখেছো নেপালে গিয়েছিলাম তোমাদের দাদা ভাই আর হচ্ছে সোনার চোখের জন্য। আর নেপালে হচ্ছে সব থেকে ভালো আর কি চোখের জন্য ডক্টর, তো সেই জন্যই আর কি গেলাম, আজকে গেলাম তো দেখতেই পেলে। তো ওখানে গিয়ে ডক্টর দেখাতে পারলাম না। যেখানেই যাই সেখানেই কিছু না কিছু হয়ে থাকে আমাদের সঙ্গে, জানি না কেন ব্যাংরা আগ ধরে যায়। আজকে নাকি ডক্টরদের ছুটি ছিল, মানে কিসের জন্য জানি না ঠিক। আর ওখানে সিস্টেমগুলো কিন্তু একদমই আলাদা রকম, এখানের মতো না। ওখানে সিস্টেমগুলো খুব, সত্যি বলতে খুব ভালো। আমি তো মানে এর আগে যাইনি, এটাই আমার ফার্স্ট টাইম মানে নেপালে যাওয়া। তবে তোমাদের দাদাভাই কিন্তু এর আগে অনেকবার গিয়ে, আজকে আর কি ডক্টররা বসবে না ওখান থেকে, এটাই বললো। ওখানে অনেক পেশেন্ট, কেউ কেউ অনেক ভোরে এসেছে, কেউ আবার ওখানেই মানে রুম ভাড়া করে থেকে আর কি ডক্টর দেখাচ্ছে। এভাবে কিন্তু অনেকেই আছে যারা অনেক দূর দূর থেকে এসে ডক্টর দেখায়। তো আমরা ওখানে যাওয়ার পর যেহেতু শুনলাম মানে ডক্টর বসবে না, তো এত দূরে যাওয়ার পর যদি এরকমটা হয় তাহলে ভাবো তো কতটা খারাপ লাগে। আর পরপর দুদিন এরকম হলো, মানে একবার জলপাইগুড়ি গেলাম ডক্টর দেখাতে, তখনও এরকম হলো, এবার নেপালে গেলাম সেম জিনিস হলো। জানি না কেন আমাদের সঙ্গে এগুলো হয়ে যায়। ওখানে তো ডক্টর বসবে না আজকে, আবার কালকে বসবে। তো প্রথমে ভেবেছিলাম যে ওখানে আর কি থেকে রাত থেকে তারপরের দিন সকালবেলা ডক্টর দেখাবো। তারপর আবার কি ভাবলাম সবাই মিলে যে ওখানে থাকার থেকে চলে আসি বাড়ি, ঠিক আছে, তারপরে আবার গিয়ে না হয় দেখানো যাবে। তো ওখানে তবুও একটু ভেতরটা আর কি ঘুরে দেখলাম, আমি যেহেতু এর আগে যাইনি, তাই তোমাদের দাদাভাই বললো চলো ভেতরে তোমাকে দেখিয়ে নিয়ে আসি। তো আর ওখানে মানে এত পরিষ্কার, এত পরিচ্ছন্ন, মানে এত সুন্দর, মানে কি বলবো, সত্যি ওখানে সিস্টেমগুলো খুব সুন্দর। মানে কি বলবো, তোমরা অনেকেই হয়তো জানো, অনেকে হয়তো জানো না, যেহেতু আমি এগুলো জানতাম না, এর আগেও শুনেছি, তবে আজকে নিজের চোখেই আর কি দেখলাম। তো যাই হোক, তো ওখান থেকে বেরিয়ে তারপরে হচ্ছে তোমাদের দাদাভাই চলে গেলো চা খেতে, আর ড্রাইভার দুজনেই ওরা চা খেতে চলে গেলো। আর ও আমি আর সোনা মানে আর কি হসপিটালের সামনে আমরা আর কি একটু ঘোরাঘুরি করছিলাম মা মেয়ে দুজনে। তো আমাদের জন্য আবার পুরি নিয়ে আসলো তোমাদের দাদাভাই, পুরি দিয়ে আর ওই যে ঘুগনি বানিয়ে নিয়ে গেছিলাম, তো ঘুগনি দিয়ে ওটা খেয়ে দিয়ে তো তারপরে কি সোজা বাড়ি চলে আসলাম। তো এখন দেখি আবার কবে যাই, ঠিক আছে। বাড়ি এসে স্নান খাওয়া দাওয়া করলাম, করার পর তারপর না আবার মানে ঘুমিয়ে গেছিলাম। তো ভাবলাম যেহেতু ভিডিওটা শেষ করা হয়নি, মানে ওখানে কী হয়েছে তোমাদের সঙ্গে সব কিছু খুলে না বললে তো তোমরা বুঝবে না, তো সেই জন্যই আর কি। তো চলো ভিডিওটা আজকের মতো এতটুকুই, আবারও যেদিন যাব নেপাল সেদিন আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা আজকের মতো এতটুকুই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।